হ্যালো বন্ধুরা, welcome. তো আমি দেখো আজকে ছাদে চলেছি ডিমের অমলেট বানাবো বলে। তাই এই তাওয়াটা গরম করার জন্য আমি 10 মিনিট রেখে দিয়ে গেছিলাম। তো 10 মিনিট পর তাওয়াটা গরম হয়ে গেছে। তো আমি এখন ডিমটা ছেড়ে দেবো। এদিকে চাও বানানোর জন্য চিনি চা দিয়ে দিয়েছি বাটিতে। তো দেখো আমি ডিমটা ছেড়ে দিয়ে চলে যাবো 40 মিনিটের জন্য। 40 মিনিট পর আমি আবার ফিরে এসেছি। দেখো ডিমের অমলেট রেডি। তো দেখো কীরকম ডিমের অমলেট হয়েছে, পুরো পাঁপড়ের মতো হয়েছে। ডিমের অমলেট যেরকম হয় সেরকম হয়নি, পাঁপড় পাঁপড় ভাজা ভাজা ভাব হয়েছে। তো যাই হোক, যেরকমই হোক মোটামুটি খুব আনন্দ লাগছে যে যাই হোক সূর্যি মামার তাপে আমরা ডিমের অমলেট তো বানাতে পেরেছি। তো দেখো এদিকে ডিমের অমলেট তো পুরো একদম মানে কি বলবো, আমি একটু টেস্ট করে নিই, টেস্ট করে নিই, হ্যাঁ দারুণ লাগছে, দারুণ লাগছে, কিন্তু পাঁপড় ভাজার মতো লাগছে। তো এদিকে চাটা ছেঁকে নিচ্ছি। তিতলি বলছে তাড়াতাড়ি চাটা দাও, আমি ডিমের অমলেট খাবো না, আমি চা খাবো। আমি দিচ্ছি দিচ্ছি। তো চা কি ভালো হবে, ভালো লাগবে জানি না। তো চাটা তিতলি খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়েছে। তো আমি বলছি দেখ খাও, ও বলছে মনে হয় ভালো লাগবে না। তো আমি বলছি খেয়ে দেখ না কীরকম লাগে। তো ওকে চাটা দিচ্ছি, ও বলছে ভালো লাগবে না। আমি বলছি খেয়ে দেখ, খেয়ে দেখ। তো ও খেয়ে বলছে লাগছে কীরকম যেন। তো যাই হোক বন্ধুরা, আমরা খুব মজা করলাম আজকে, আর তোমরাও মজা করো এইভাবে সূর্যি মামার তাপে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।